পাঁচ ছয়টা চড় মারছে, যদি কনভালশন হইতো এর ব্রেইনে, আমার তো সারা জীবন এরে দেখতে লাগলো না। এটা রেসপন্সিবিলিটি কে নিল না? তাইন তো মরে গেল না। এত জোরে জোরে মারছে, মানে আমি কাঁপতে আসলাম, পুরা কাঁপতে, হে ফ্ল্যাট হয়ে গেছে।
silchar শিলংপট্টির চৌধুরী আই ক্লিনিকে তুগলকি কাণ্ড। 2 বছর 3 মাসের এক শিশুকে চিকিৎসক হৈমন্তী চৌধুরীর মারপিট করার ঘটনাকে কেন্দ্র করে বেসরকারি সেই হাসপাতালেই সোমবার সন্ধ্যায় এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যেই তীব্র বাগবিতণ্ডা সৃষ্টি হলে silchar সদর থানার বিশাল পুলিশ বাহিনীকে হাসপাতালে ছুটে যেতে বাধ্য হতে হয়। হাসপাতালে উপস্থিত হতে হয় cachar পুলিশের শীর্ষ আধিকারিকদেরও। তবু যেন পরিস্থিতি শান্ত হওয়াটা সম্ভবপর হয়নি। অভিযোগ ও পাল্টা অভিযোগে মামলা গড়ালো থানায়। ঘটনার বিবরণ মতে জানা গেছে, সঙ্গীতা সাহা, তার স্বামী শুভদীপ ধর তাদের 2 বছর 3 মাসের শিশুর চোখের সমস্যা নিয়ে সোমবার সন্ধ্যায় silchar শিলংপট্টি চৌধুরী আই ক্লিনিকে যান। 6:30 নাগাদ শিশুর চিকিৎসার জন্য ডক্টর হৈমন্তী চৌধুরী মা ও শিশু দুজনকেই নিজের চেম্বারে ডেকে নিয়ে যান। পরিবারের অন্য কোনো সদস্যকে চেম্বারে প্রবেশ করার পরামর্শ দেননি তিনি। এদিকে ছোট সেই শিশুর চোখের চিকিৎসা করতে গেলে শিশুটি ডাক্তার হৈমন্তী চৌধুরীর হাত বার করিয়ে দেন। এতেই শিশুর হাত থেকে নিজের আত্মরক্ষা করতে গিয়ে চক্ষু বিশেষজ্ঞ ডক্টর হৈমন্তী চৌধুরী চড়ের উপর চড় মেরে ছোট ওই শিশুকে আহত করে দেন। চিকিৎসকের চড় খেয়ে শিশুটি ভয়ে কাঁদতে শুরু করে। ঘটনা প্রত্যক্ষ করেন শিশুর মা সঙ্গীতা সাহা চৌধুরী। বিষয়টি তৎক্ষণাৎ চিকিৎসক হেমন্ত চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর না দিয়ে হাসপাতালে চেঁচামেচি শুরু করে দেন বলে অভিযোগ করছেন শিশুর মা বাবা।
করার আগে থাপ্পড় মারছে।
না গো, না গো, বার করার লাগিয়া যা করা দরকার ওই মোমেন্টে, ওইটা।
হ্যাঁ। না, না, ম্যাডাম, আমি পুরা
ওই মোমেন্টে কি করতে লাগছে? থাপ্পড় মারতে লাগছে?
ওই মোমেন্টে, হ্যাঁ, এটা কন্ট্রোল করার লেগে মারতে লাগছে।
আপনি মারছেন, স্বীকার করেন।
ইয়েস।
এতেই দুপক্ষের মধ্যে সৃষ্টি হয় তীব্র বাকবিতণ্ডার। এতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে চৌধুরী চক্ষু হাসপাতালে ছুটে যান silchar সদর থানার বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত হতে হয় ডিএসপিকেও। শিশুর অভিভাবকদের দাবি ছিল, ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসক হৈমন্তী চৌধুরী যেন প্রকাশ্যেই নিজের ভুল স্বীকার করে নেন, কিন্তু এতে কোনো সাড়া শব্দ তিনি দেননি। আই ক্লিনিকের কর্তৃপক্ষ ডক্টর পি কে চৌধুরী সহ চিকিৎসক হৈমন্তী চৌধুরী। ফলে শিশুর অভিভাবকের তরফে একটি মামলা সদর পুলিশের হাতে তুলে দিলে পুলিশ ডক্টর হেমন্তী চৌধুরীকে আটক করে silchar সদর থানায় নিয়ে যায়। এদিকে একজন দক্ষ চক্ষু বিশেষজ্ঞ ডক্টর হৈমন্তী চৌধুরীর এহেন আচরণে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। উল্লেখ্য, বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান চৌধুরী ক্লিনিকে আগেও রোগীদের সঙ্গে এমন অনেক ঘটনা সংঘটিত হওয়ার অভিযোগ প্রকাশ্যে উঠে এসেছে। সোমবার সন্ধ্যায় হাসপাতালে এক ছোট শিশুর সঙ্গে ঘটে যাওয়া ঘটনার অভিযোগে আটক চিকিৎসক হৈমন্তী চৌধুরীকে হেফাজতে রেখে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলে খবর পাওয়া গেছে।
আজকে বিকালবেলা কালকে বিকালবেলা সেই চোখের মধ্যে আমরা একটা জায়গা যেতাম আসলাম, চোখের মধ্যে হয়তো কিছু ঢুকছে, তখন আমরা বুঝছি না। তো সকালবেলা দেখলাম চোখটা ফুলা ফুলা, কালকে বিকালও দেখছি বুঝা গেছে না কিছু। দুপুর হইতে হইতে চোখটা লাল হইছে। তো আমি একটা ড্রপ দিতে গিয়া, ডক্টর সাজেস্টেড করছে, আমি একটা ড্রপ দিতে গিয়া দেখি চোখের মধ্যে কিতা একটা লাগানি আছে। আমি তো বার করতে পারতাম না, বাচ্চা ছোটো। তো আমরা তাইনরা দেখাইবার লিগা 4টার সময়, 4টার থেকে 4:30টার মধ্যে এখানে আইছি, ঠিক আছে? 4:30টার সময় নিছি আমি, আমার হাজব্যান্ড, আমার ঘরে আমার আয়া আছে, আমার বাচ্চাটা দেখার, ঠিক আছে? আমিও আসলাম, আমরা আইছি। তো ডাক্তার ওখানেও ওটিতে আছে। আমি কইছিলাম অত সময় হসপিটালে যাচ্ছা কিতা করতো, আমি আমার মার ঘরে লই আই। আমি মার ঘরে ঘুরাইয়া 6:30টার সময় এখানে আইছি। আমার হাজব্যান্ড অত সময় দাঁড়িয়ে আছে, ডাক্তার কোন সময় আইবা। তো 6:30টার সময় এখানে একবার চেক আপ হইছে।
তে তারপরে কইছে যে একজন এলাও মা যাইতো, আমারও ঢুকতে দিছে না, আমার লগে যে আরেকজন মেয়ে লোক আইছিল তাইনেও ঢুকতে দিছে না।
তো আমি আমার বাচ্চারা ভিতরে ঢুকছে, তাই অতক্ষণ পর্যন্ত তাই ঠিকই আছিল। তাই যখন ঢুকাইছে আমি কইছি ম্যাডাম বাচ্চা মানুষের থেকে চোখ থেকে একজন কেমনে বার করবো, বাবারে ডাক দিলে, ছেলে মানুষ তো শক্তি বেশি। কইছে না হইতো না, তখন দেখে হেড থেকে বার করা যান না। তো কইছে ঠিক আছে স্টাফ ডাকো। তো একটা মেয়ে লোক গেছে, হ্যাঁ, যাওয়ার পরে আমি বাচ্চাটারে ধরছি, তুমি আপনার বাচ্চাটারে ধরোই। বাচ্চাটা তখন আরেকটা মেয়ে লোক আছে, তাই টর্চ লইয়া আইছে। আমি যে ম্যাডাম আপনি পারবা তো, আরেকটা মানে তাইও পারেন না, আরেকটা মানুষ যায় তাই এদিক এদিক করে, তাইও তা ডাক্তার না। চোখটা উল্টাইছে তো একটা ফরেন বডি আছে চোখটার মধ্যে, ঠিক আছে? আর ছেলেটা ওখান যখন এমনি করছে, আমার বাচ্চা 2 বছর 3 মাসের বাচ্চা দেখুন জাস্ট এমনি করছে, ম্যাডামে জাস্ট এমনি করছে, হ্যাঁ।
ডক্টর একটা ধাক্কা দিছে, বাচ্চা যেটা নর্মালি করে।
তাই অত সময় আমরা অনেকটা ভিডিও করছি, একবারও কিন্তু তাই এই কথা উল্লেখ করতে পারতো না যে আমার বাচ্চা মারছে বা কিছু, জাস্ট লাগছে।
এরপরেই বাচ্চারে 5-6টা গালে পাথারে চড় মারছে।
তাই 5-6টা টান টানাইয়া মারছে, 5-6টা।
আমরা বাইরনের পরে বাচ্চার গালে পুরা ইয়ে আছিল, আমরা রেকর্ড করিয়ে রাখছি।
আর তখন আমি কইলাম আরে আপনি এটা কিতা করলাম, কয় কিতা তাই কিছু মাতেন না, আমার উপরে তাই চিৎকার দেওয়া শুরু করছে। আমি বলছি না আমার বাইরে তালাবো মা। এমন সময় আমার চোখ, বাচ্চাটারও চোখ উল্টানি, ফরেন বোর্ডে দেখা যায় বাচ্চাটা চোর মারে।
চৌধুরী মনে হয় কিতা চৌধুরী, হ্যাঁ হৈমন্তী,
হৈমন্তী চৌধুরী, ডক্টর হৈমন্তী চৌধুরী, চৌধুরী আই ক্লিনিক শ্রীরঙ্গপুটি যে আছে, আমরা এখানে আছি আপাতত। তাই থাপ্পড় নন স্টপ থাপ্পড়, 5টা 6টা আমি কাউন্টও করছি না। আমি যে তাইনের ইগোতে লাগিয়ে গেছে, বাচ্চা খালি এমনি করছে। তাই কিভাবে একটা বাচ্চারে 5:30 থেকে 6টা চোর মারতো, বাচ্চাটা প্রায় ফ্ল্যাট হয়ে যায়।
2 বছর 3 মাস। কোন ডক্টরি ভাষায় লেখা আছে যে বাচ্চারে কানে কপালে চড় মারিয়া ট্রিটমেন্ট করতে লাগে?
এরপরে মানে রুম থেকে বেরিয়ে দিছে না,
এরপরে আপনারে কয় যে আপনারা টাকা দিতে পারতে না, এটার লেগে আপনারা এখন যাইন গিয়া, তাই হাত জোর করে টাকা দিতে পারতে না। আমি নিচে ভিজিট দিয়ে আইছি, এরা টাকার কথা একবারও কইছে না, টাকার লিগা কি বাচ্চারে কানে কপালে চড় মারতে লাগে না?
তাই ভুল স্বীকার করছে।
এখন আমাদের বিচার লাগে যে
বিচার
তাইনের অ্যাপোলজি স্বীকার করুক, আর ভবিষ্যতে যাতে এরকম কোনো পেশেন্টের লগে করে না। আজকে এটা রিটার্ন তাইন দিন।
তাই যেটা করছেন এগুলো পুরো রিটার্ন করতে লাগে। পুলিশ আইছে, আমরা পোলাইটলি তাই লগে কথা আমরা তাইনের লগে পোলাইটলি আমরা কথা কইছি।
হ্যাঁ, পুলিশে আইছে, তাই পুলিশের কাছেও অ্যাপোলজি স্বীকার করছে। তাই পুলিশের কাছেও স্বীকার করছেন যে তাই মারছেন, তাই আমরার কাছেও স্বীকার করছেন মারছেন, কিন্তু আমরা একটা রিটার্ন লাগে।
করছেন তাই মারছে।
আর তাই এটা রিটার্ন লেখা দিত যে ভবিষ্যতে যাতে অন্য কোনো পেশেন্টের লোকে এইভাবে ব্যবহার করে না, কারণ একটা পেশেন্ট ডাক্তার এসে ভগবান মানিয়া আয়।